আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি হাঁটু ব্যথা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমি হাঁটু ব্যথার বিভিন্ন কারণ আছে, কারণগুলোতে যাওয়ার আগে এখানে একটা আমি মডেল নিয়ে এসেছি আপনাদের একটু বোঝানোর জন্য। এখানে আপনারা খেয়াল করে দেখেন একটা হাঁটুর জয়েন্ট কিভাবে তৈরি হয়। ওপরে যেটা যে লম্বা হাড়, আমাদের অরুর হাড়, এটা হচ্ছে ফিমার, আর নিচে যেটা থাকে টিবিয়া। এই ফিমার এবং টিবিয়ার সম্মিলিত যে জয়েন্টটা, ওইটাই হচ্ছে নি জয়েন্ট। এবং এর পাশে দেখেন এখানে কতগুলা টেন্ডন, লিগামেন্ট, মাংসপেশি এবং মিনিসকাস থাকে। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কোয়াড্রিসেপস টেন্ডন, নিচে patellar tendon, lateral collateral ligament, medial collateral ligament, anterior cruciate ligament, posterior cruciate ligament, এবং মাঝখানে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কার্টিলেজ। তো প্রিয় দর্শকবৃন্দ, হাঁটু ব্যথার অনেকগুলো কারণ আছে। কি কি কারণ আছে? Number 1, traumatic. আমরা যদি গ্রসলি বলি ট্রমাটিক এবং অ্যাট্রমাটিক। ট্রমাটিক কি? কোনো আঘাতের জন্য হাঁটু ব্যথা। এখানে ট্রমাটিক কারণে কি কি হতে পারে? নি জয়েন্টের যেই বোন আছে ওখানে একটু ফ্র্যাকচার হতে পারে, যেই লিগামেন্ট, তারপর এখানে মিনিসকাস আছে, এখানে ইনজুরি হতে পারে। তো এগুলো হচ্ছে ট্রমাটিক কারণে। এই ট্রমাটিক কারণের যে চিকিৎসা, চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে যে যেহেতু সাডেন হঠাৎ করে তার একটা আঘাত হলো এবং এটা অ্যাকিউট, এই অ্যাকিউট অবস্থায় আমরা সাধারণত তাকে বিশ্রাম নিতে বলি যে 2 সপ্তাহ আপনি বিশ্রামে থাকবেন। তারপর এখানে কিছু ইমোবিলাইজেশনের একটা ব্যাপার আছে এবং বরফ সেক দিতে বলি। আর এই চিকিৎসাও আঘাতের ধরনের উপরে চিকিৎসার কি হবে ওইটা আমরা নির্ধারণ করি। যেমন হিস্ট্রি নিলাম, ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম, আর যদি আমরা কিছু ইনভেস্টিগেশন দিই, যেমন একটা সিম্পল এক্স রে দিতে পারি, এক্স রে দিয়ে আমরা হাড়ের কোনো প্রবলেম থাকলে ওইটা আমরা বুঝতে পারি। এরপর আমরা একটা এমআরআই দিতে পারি, এমআরআই ওখানে যে লিগামেন্টগুলো আছে, মিনিসকাস আছে, যে সব টিস্যু যে স্ট্রাকচারগুলো, ওখানেই কোনো ইনজুরি আছে কি না ওইটা আমরা বুঝতে পারি। তারপর সেই অনুযায়ী আমরা কিন্তু চিকিৎসা, যে যার যেই চিকিৎসা প্রয়োজন সেভাবে আমরা আগাবো। তো কারণের মধ্যে প্রথম এই যে ট্রমাটিক কারণ এতক্ষণ আলোচনা করলাম। তারপর অ্যাট্রমাটিক। অ্যাট্রমাটিক কী কী কারণ আছে? অ্যাট্রমাটিক অনেকগুলো কারণ আছে। এর মধ্যে এটা আবার বিভিন্ন বয়সের সাথে সম্পৃক্ত, মানে একটা সম্পৃক্ততা আছে। অর্থাৎ যাদের কম বয়স তাদের মধ্যে ইনফ্ল্যামেটরি পেইনটা বেশি হয়। ইনফ্ল্যামেটরি পেইনটা কি? যেমন তার অনেক দিনের একটা ব্যথা থাকবে, রাতে তার বেশি ব্যথা থাকবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তার একটা স্টিফনেস থাকবে, জড়তা থাকবে, এটা হচ্ছে ইনফ্ল্যামেটরি। আর কি কারণে হতে পারে? ইনফেক্টিভ কারণে হতে পারে। ইনফেক্টিভ কি? যেমন হাঁটুতে অনেক সময় টিউবারকুলার আর্থ্রাইটিস হতে পারে, সেপটিক আর্থ্রাইটিস হতে পারে, এগুলো হচ্ছে ইনফেকশনের জন্য। তারপর নিওপ্লাস্টিক কারণে হতে পারে, যেমন ওখানে কোনো টিউমার হলো। মেটাবলিক কারণে হতে পারে, যেমন কোনো কারণ মানে ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায়, ওইটার জন্য নি পেইন হতে পারে। তাহলে অ্যাট্রোমাটিক কিন্তু অনেকগুলো কারণ। অ্যাট্রোমাটিকের একটা বড় কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিসটা কি? এটা হলো ডিজেনারেটিভ কারণ, অর্থাৎ বয়সজনিত কারণে অস্টিওআর্থ্রাইটিস হয়। এবং আমাদের দেশে আমরা চেম্বারে যত রোগী পাই তার ম্যাক্সিমামই কিন্তু এই যে নি জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস কারণেই হয়ে থাকে এবং বিশাল একটা অংশ কিন্তু অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস কাদের হয়? যাদের বয়স 45-এর উপরে, 50-এর উপরে, এবং মায়েরা যারা দীর্ঘদিন গৃহস্থালী কাজ করে, যাদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে এই যে অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অ্যাট্রোমাটিকের যেই কারণগুলো বললাম, এর মধ্যে আমরা কিন্তু অস্টিওআর্থ্রাইটিসের রোগী বেশি পাই এবং এর চিকিৎসা ধরনটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের উপরে কাজ করে। যেমন অস্টিওআর্থ্রাইটিসের যেই চিকিৎসায় আমরা যে একটা এক্সরের মাধ্যমে বুঝতে পারি তার যে অস্টিওআর্থ্রাইটিসের যে কোন স্টেজে আছে। অস্টিওআর্থ্রাইটিসের চারটা স্টেজ আছে এক্সরের উপর ভিত্তি করে। এখানে যে আমি দেখিয়েছিলাম যে এখানে কার্টিলেজ থাকে, এই কার্টিলেজের কতটুকু তার ক্ষয়প্রাপ্ত হলো এটার উপর ভিত্তি করে কিন্তু যেই তার যে স্টেজ, চারটা স্টেজ এটাকে নির্ধারণ করা হয়। অর্থাৎ স্টেজ ওয়ানে তার মাত্র ক্ষয় শুরু হলো কার্টিলেজে, 2 3, 2 এবং 3 ক্ষয়ের পরিমাণটা অনেক বেড়ে গেল, আর 4-এ একদম কার্টিলেজ ড্যামেজ হয়ে গেল। তাহলে চিকিৎসাও কিন্তু এক এক স্টেজে এক এক রকমের চিকিৎসা। যেমন অস্টিওআর্থ্রাইটিস যদি ফার্স্ট স্টেজে আসে তাহলে আমরা কিছু তার লাইফস্টাইল মডিফিকেশন দিই। কীরকম? যদি ওই পেশেন্ট অনেক ওভারওয়েট থাকে তাহলে তাকে ওজন কমাতে বলি। তারপরে তার দৈনন্দিন সে যে জীবনযাপন করে ওইটাকে আমরা কিছু মডিফাই করে দিই, যেমন হাঁটু ভাঁজ করে কাজ না করা কয়েকদিন, তারপরে হ্যাঁ নিচ থেকে ভারী জিনিস হাঁটু ভাঁজ করে না তোলা, সেই কাজগুলো থেকে বিরত কয়েকদিন রাখা। তারপর কিছু এক্সারসাইজ, ব্যায়াম, ওখানে যেই একটা হাঁটু আমাদের উরুর সামনে যে চারটা মাসেলের একটা টেন্ডন, এটা কোয়াড্রিসেপস টেন্ডন, এখানে চারটা মাসেল। এই মাসেলটাকে যদি আমরা স্ট্রং করি তাহলে হাঁটু কিন্তু অনেক স্ট্রং থাকে। এটাকে সিম্পল একটা এক্সারসাইজের মাধ্যমে, যেমন আমরা বলি আপনি হাঁটু সোজা করে পায়ের আঙ্গুলগুলো উপরের দিকে ধরে 1 থেকে 10 গুনবেন, তারপরে আবার ছেড়ে দিয়ে 1 থেকে 10 গুনবেন। এইভাবে 3 থেকে 4 বার যদি প্রত্যেকবার 5 বার করে করেন, আপনার এই যে কোয়াড্রিসেপস মাসেল এটা কিন্তু অনেক স্ট্রং হবে এবং আপনি হাঁটুর ব্যথাও এই কোয়াড্রিসেপস মাসেলের দুর্বলতা সবলতার উপর নির্ভর করে। তারপর আমরা কিছু এক্সারসাইজের সাথে ফিজিওথেরাপি দিতে পারি। অনেক সময় কিছু আমরা ইন্টারভেনশন যেমন স্টেরয়েড ইনজেকশন।